ভিউয়ার্স, ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পার্টে আমরা চাকরি পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। প্রথম প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, পাঁচজন তাঁতির পাঁচটি পোশাক তৈরি করতে পাঁচ দিন লাগলে সাতজন তাঁতির ষাটটি পোশাক তৈরি করতে কতদিন সময় লাগবে? এখানে পাঁচজন তাঁতির পাঁচটি পোশাক তৈরি করে পাঁচ দিনে, আর সাতজন তাঁতি যদি ষাটটি পোশাক তৈরি করে তাহলে কতদিন সময় লাগবে? এখানে আমরা ঐকিক নিয়ম ব্যবহার করব যে পাঁচজন তাঁতি পাঁচজন তাঁতি পাঁচটি পোশাক তৈরি করে, পাঁচজন তাঁতি পাঁচটি পোশাক তৈরি করে, পাঁচটি পোশাক তৈরি করে কয় দিনে? পাঁচ দিনে। তাহলে একজন তাঁতি কয়টি পোশাক? সেই পাঁচটি পোশাকই তৈরি করবে কত দিনে? পাঁচজন তাঁতির, এটা কিন্তু ঐকিক নিয়মে আমি আপনাদের অঙ্কটা বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা ভালো করে লক্ষ্য করুন। অনেকেরই কিন্তু ঐকিক নিয়মে একটু সমস্যা থাকে। পাঁচজন তাঁতি পাঁচটি পোশাক তৈরি করে পাঁচ দিনে, তাহলে একজন তাঁতি পাঁচটি পোশাক তৈরি করে অবশ্যই বেশি দিন লাগবে। বেশি দিন হলে কিন্তু এখানে গুণ হবে এত দিনে। আচ্ছা, একজন তাঁতি যদি একটি পোশাক তৈরি করে তাহলে কিন্তু কম সময় লাগবে। একজন তাঁতি একটি পোশাক তৈরি করবে অবশ্যই কম দিনে, তার মানে কিন্তু এটা এখন ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু এটা একে নিয়ে আসলাম। এরপরে আমরা সাতে যাইতে হবে। সাতজন তাঁতি একটি পোশাক তৈরি করে কত দিনে? অবশ্যই কিন্তু একজন তাঁতি যদি একটি পোশাক এতদিনে তৈরি করে, সাতজন তাঁতি একটি পোশাক কিন্তু আরো কম দিনে করতে পারবে। তাহলে কম দিনে করতে পারলে কি হবে? ভাগ। আবার এবারে আমরা আমাদের মূল অঙ্কে যাব যে সাতজন তাঁতি সাতটি পোশাক কতদিনে তৈরি করে। তাহলে সাতজন তাঁতি সাতটি পোশাক তৈরি করতে, সাতজন তাঁতি একটি পোশাক তৈরি করে এতদিনে, তাহলে সাতজন তাঁতি সাতটি পোশাক তৈরি করে অবশ্যই বেশি দিন সময় লাগবে। বেশি দিন সময় লাগলে কি হবে? উপরে গেলে গুণ হয়ে যাবে, আর নিচে থাকবে পাঁচ গুণ সাত। এবার যদি আমরা কাটাকাটি করি, এই পাঁচ এই পাঁচ কাটা, আর এই সাত এই সাত কাটা, তাহলে আমাদের কতদিন সময় লাগতেছে? পাঁচ দিন। তাহলে সাতজন তাঁতি যদি ষাটটি পোশাক তৈরি করে তাহলে তার পাঁচ দিন সময়। তিন ভাইয়ের বয়সের গড় ষোলো বছর, বাবা সহ তাদের বয়সের গড় পঁচিশ বছর। বাবার বয়স বের করতে পেরেছে। প্রথমে আমরা এই লাইনটা কাজে লাগাবো যে বাবা সহ, বাবা সহ কয়জন? বাবা সহ কিন্তু তিন ভাই তার বাবা, তাহলে মোট কয়জন? বাবা সহ কিন্তু তারা মোট চারজন। তাহলে চারজনের বয়সের গড় কত? পঁচিশ। বয়সের গড় কিন্তু পঁচিশ। তাহলে প্রত্যেকের গড় মানে প্রত্যেকের বয়স, প্রত্যেকের গড় বয়স পঁচিশ। তাহলে চারজনের বয়স কত হবে বা সমষ্টি কত হবে? আমরা এখানে গুণ চার করি তাহলে কিন্তু চারজনের বয়স আমরা পাবো কত? একশো বছর তার চারজনের বয়স। আবার বলেছে তিন ভাইয়ের বয়সের গড়, তাহলে তিনজন, তিন ভাই মানে তিনজন, তিনজনের বয়সের গড় ষোলো, তাহলে সমষ্টি কত? গুণ তিন করলে তিন ষোলো আটচল্লিশ। তাহলে এখানে আমরা কি পেলাম? বাবা সহ বয়স কিন্তু একশো, আর বাবা ছাড়া বয়স হচ্ছে আটচল্লিশ। তাহলে বাবার বয়স কত? এখানে বাবা, এখানে যদি আমরা এটা থেকে এটা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা বাবার বয়স পাবো। তাহলে বাবার বয়স বিয়োগ করলে পাবো বান্ন বছর। এখানে সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে? মানে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে না হ্রাস পাবে? প্রথমে একবার বেড়েছে, তারপরে কিন্তু কমেছে। এ ধরনের প্রশ্নে হ্রাস বৃদ্ধির অঙ্ক কিন্তু আমি আগেও বেশ কয়েকবার করিয়েছি যে আমরা একটি সূত্র অ্যাপ্লাই করব A plus B plus A B by hundred. হ্রাস এবং প্রথমটিকে আমরা এ ধরবো, পরেরটিকে আমরা ধরবো বি। যদি বৃদ্ধি পায় তাহলে আমরা করব প্লাস, আর যদি হ্রাস পায় তাহলে আমরা করব মাইনাস। এ কিন্তু বৃদ্ধি পেয়েছে তাহলে প্লাস, আচ্ছা প্লাস তো দেওয়ার দরকার নেই, সূত্রের প্লাস আমরা দিয়ে দিলাম। এবার বি, বি কি হ্রাস পেয়েছে, বি কত দশ, তাহলে মাইনাস টেন, আচ্ছা রাখলাম। প্লাস এ বি, এ কত বিশ আর বি কত মাইনাস টেন, আর নিচে কত হবে হান্ড্রেড, এই হান্ড্রেড আমরা বসিয়ে দিলাম। এই শূন্য এই শূন্য আর এই শূন্য এই শূন্য কাটা, এখানে বিশ থেকে দশ গেলে থাকবে কিন্তু দশ। আর এই পাশটায় দুই আর এক যদি আমরা গুণ করি, এক দুগুণে দুই, তার সাথে মাইনাস আর এই প্লাস গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস দুই, তাহলে কত পাবো আমরা আট। তাহলে আট প্লাসে আছে না মাইনাসে আছে? অবশ্যই আট কিন্তু প্লাসে আছে, প্লাসে থাকা মানে কিন্তু আপনার বৃদ্ধি, তার মানে ক নম্বর উত্তর হবে আট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আর যদি এই অ্যান্সারটা আমাদের মাইনাসে আসতো তাহলে কিন্তু আমরা এখানে বুঝে নিতাম আট পার্সেন্ট হ্রাস পেয়েছে। একটি পরীক্ষায় ষাটটি প্রশ্ন ছিল, রাহাত ছয়ত্রিশটি প্রশ্নের উত্তর দিয়েছে, সে শতকরা কতটি প্রশ্নের উত্তর দিয়েছে? আচ্ছা এখানে মোট প্রশ্ন কিন্তু ষাটটি, মোট প্রশ্ন ষাট, সে ছয়ত্রিশটি প্রশ্নের উত্তর দিয়েছে, তাহলে সে ছয়ত্রিশটি প্রশ্নের উত্তর দিয়েছে। এখন প্রশ্নে বলেছে, এটা তো তার সঠিক উত্তর, শতকরায় প্রকাশ করতে বলেছে। শতকরা মানে আমাদের একশো গুণ করলেই কিন্তু অ্যান্সার এখানে চলে আসবে। এই শূন্য এই শূন্য কাটা, ছয় দিয়ে ছয়ত্রিশে কাটলে ছয়, ছয় আর দশ গুণ করলে ষাট। তাহলে সে শতকরা ষাট পার্সেন্ট বা শতকরা ষাটটি ষাট পার্সেন্ট কি উত্তর দিয়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে এই ক নম্বর। রাহাত সাহেব ও তার তিন ছেলের বয়সের সমষ্টি আটচল্লিশ বছর। চার বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? রাহাত সাহেব এবং তার তিন ছেলে, রাহাত সাহেব প্রথম ছেলে, দ্বিতীয় ছেলে আর তৃতীয় ছেলে, এই মোট তারা চারজন। এই চারজনের বয়স কিন্তু বর্তমানে আটচল্লিশ বছর। পাঁচ বছর চার বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? মানে চার বছর পরে তাদের এই চারজনের বয়স কত হবে? অবশ্যই প্রত্যেকের বয়স কিন্তু চার চার করে বাড়বে, তাহলে মোট তাদের বয়স বেড়ে যাবে কিন্তু ষোলো বছর। তাহলে তাদের মোট বয়স হবে, এটা যদি আমরা যোগ করি আমরা পাবো চৌষট্টি বছর। তাহলে চার বছর পরে তাদের বয়সের সমষ্টি হবে চৌষট্টি বছর। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।